কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র, এই কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় পরপর পাঁচবার জিতেছেন এবং তিনি গত 2019 সালে 1,27,095 ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন। এইবারে ওই কেন্দ্রে বিজেপিতে সদ্য তৃণমূল থেকে আসা প্রার্থী হয়েছেন তাপস রায় এবং তাপস রায়ের ওখানে একটা বড় সংগঠন আছে এবং সেখান থেকে দাঁড়িয়ে এই কলকাতা উত্তর কেন্দ্রে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কপালে এবারে যথেষ্ট চিন্তার ভাঁজ আছে এবং এই কেন্দ্রে সুদীপ বন্দ্যোপাধ্যায় কতটা জয়ী হওয়ার পথে এগিয়ে যেতে পারবেন সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। পাশাপাশি তাপস রায় কতটা আঘাত করে এখান থেকে জিততে পারবেন সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন থাকছে। তবে এই কেন্দ্রে যিনি জিতুন তিনি কিন্তু খুব কম মার্জিনে জেতার তার সম্ভাবনা এবং এখানে তাপস রায় অনেকটাই এগিয়ে আছে একথা বলার অপেক্ষা রাখে না।
দেখো দেখো, চোখ খুলে দেখো, আমাদের ভোটেই তৈরি হচ্ছে আন্ডার ওয়াটার মেট্রো।
আর আমাদের লাইফ তো শেষ হয়ে গেল বাবা। আমাদের সময় তো আটকে থাকা, ঘোরানো, হয়রানির কালচার ছিল, কিন্তু এখন তোমাদের বড় কিছু করার জন্য একজন বসে আছে। শুধু 10 বছরে স্পিড দেখে নাও। অটল সেতুর থেকে অটল টানেল দেখো, চেনাব ব্রিজ থেকে বগিবিল ব্রিজ দেখে নাও, প্রতিটি ছোট বড় শহরে মেট্রো তৈরি হচ্ছে। আর এত কিছু করার পরেও মোদিজি বলছেন এটা তো শুধুমাত্র ট্রেলার।
আমাদের স্বপ্ন পূরণের গ্যারান্টি মোদিজি, আর ওনাকে জেতানোর গ্যারান্টি কার?
বাপ বেটার।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।
ওয়েট যে কেন্দ্রগুলো আমরা বেছে নিয়েছি আজকে প্রথম পর্বে, এই 10টা হেভি ওয়েট কেন্দ্রের কোন কোন প্রার্থী এবারে হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেটা আমরা আজকে এই আলোচনায় তুলে ধরার চেষ্টা করব। এবং প্রথমে আমি যে কেন্দ্রের কথা বলবো সেটা হচ্ছে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র। এই কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় পরপর পাঁচবার জিতেছেন এবং তিনি গত 2019 সালে 1,27,095 ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন। এইবারে ওই কেন্দ্রে বিজেপিতে সদ্য তৃণমূল থেকে আসা প্রার্থী হয়েছেন তাপস রায়, এবং তাপস রায়ের ওখানে একটা বড় সংগঠন আছে এবং সেখান থেকে দাঁড়িয়ে এই কলকাতা উত্তর কেন্দ্রে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কপালে এবারে যথেষ্ট চিন্তার ভাঁজ আছে এবং এই কেন্দ্রে সুদীপ বন্দ্যোপাধ্যায় কতটা জয়ী হওয়ার পথে এগিয়ে যেতে পারবেন সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। পাশাপাশি তাপস রায় কতটা আঘাত করে এখান থেকে জিততে পারবেন সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন থাকছে। তবে এই কেন্দ্রে যিনি জিতুন তিনি কিন্তু খুব কম মার্জিনে জেতার তার সম্ভাবনা এবং এখানে তাপস রায় অনেকটাই এগিয়ে আছে একথা বলার অপেক্ষা রাখে না। অতএব সুদীপ বন্দ্যোপাধ্যায় যে দীর্ঘ রাজনৈতিক জীবনের এখানে একটা অবসান ঘটলেও ঘটতে পারে এমন সম্ভাবনার কথা কিন্তু শোনা যাচ্ছে বিভিন্ন সমীক্ষা থেকে। পাশাপাশি আমাদের যে সমীক্ষাটা আমরা করেছি সেখান থেকেও কিন্তু এইটা প্রকাশ ঘটেছে। এরপরে ঘাটাল লোকসভা কেন্দ্র, যেখানে দীপক অধিকারী দেব 2019 সালে 1,07,973 ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন। এবারে সেখানে বিজেপি প্রার্থী হয়েছেন হিরণময় চট্টোপাধ্যায় হিরণ। এবারে দেখা যাচ্ছে যে এই হিরণের এখানে একটা বড় জেতার সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হয়েছে। অতএব দেবের কপাল এবার পুড়তে পারে এমন সম্ভাবনা দেখা দিয়েছে। স্বাভাবিকভাবে এবারে দেব কতটা এই জায়গা থেকে নিজেকে ওভারকাম করতে পারবে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে। এরপরে যে কেন্দ্র নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বীরভূম, যেখানে শতাব্দী রায় পরপর দুবার জিতেছিলেন এবং এই শতাব্দী রায় 2019 সালে 88,924 ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন। এবারে সেখানে প্রার্থী হওয়ার কথা ছিল দেবাশিস ধরের আইপিএস অফিসার, কিন্তু যাই হোক যে কোনো কারণে দেবাশিস উনি প্রার্থী হচ্ছেন না, তার অল্টারনেটিভ একজন প্রার্থী হচ্ছে। কিন্তু এখানে যিনি প্রার্থী হন বিজেপি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এইখানে কিন্তু বিজেপির একটা হাওয়া স্বাভাবিকভাবে বইছে। স্বাভাবিকভাবে এই কথাটা পরিষ্কার করে বলা যায় যে শতাব্দী রায় এবারে এই কেন্দ্রে কি করবেন সেটা নিয়ে প্রশ্ন যেমন আছে, অনেকে বলছেন এবারে শতাব্দী রায়ের কপাল এখানে পুড়তে পারে এমন সম্ভাবনা নাকি দেখা দিয়েছে। ভোটের পরেই সেটা পরিষ্কার হবে। এরপরে যে কেন্দ্রের কথা বলবো সেটা হচ্ছে যাদবপুর কেন্দ্র। যাদবপুর কেন্দ্রে বিজেপির অনির্বাণ গাঙ্গুলি এখানে প্রার্থী হয়েছেন। এখানে মিমি চক্রবর্তী 2019 সালে 2,95,239 ভোটের ব্যবধানে জিতেছিলেন। অতএব এখানে অনির্বাণবাবু বিজেপির একজন হেভি ওয়েট প্রার্থী নিঃসন্দেহে, এবং সায়নী ঘোষ এখানে দাঁড়িয়েছেন তৃণমূলের পক্ষ থেকে, আর সৃজন ভট্টাচার্য সিপিএমের পক্ষ থেকে। ফলে এখানে একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের ব্যাপার আছে। হেভিওয়েট প্রার্থী হিসেবে অনির্বাণ গাঙ্গুলি এখানে তার কপাল পোড়াতে পারেন, এমন একটা সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে। এখানে সায়নী ঘোষ এখান থেকে বেরিয়ে যেতে পারেন, এমন একটা বিষয়টা দিয়েছে। কারণ এখানে যেটা সৃজন ভট্টাচার্য যিনি দাঁড়িয়েছেন এবং আইএসএফে যিনি দাঁড়িয়েছেন, পাশাপাশি দেখা যাচ্ছে যে তাদের মধ্যে ভোট কাটাকাটির একটা যে ব্যাপার আছে, এই ভোট কাটাকাটির ব্যাপারটা যদি ঘটে তাহলে সায়নী ঘোষ কিন্তু ড্যাং ড্যাং করে বেরিয়ে যেতে পারে। আর যদি ভোট কাটাকাটির ব্যাপারটাকে কোনো রকম প্রতিহত করা যায় তাহলে অনির্বাণবাবু এখানে জেতার সম্ভাবনা থাকছে। তবে অনির্বাণবাবুর এখানে কপাল পোড়ার একটা বড় সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। বিজেপি প্রার্থী অনির্বাণবাবুর এখানে কপাল পুড়তে পারে। এবারে হুগলি লোকসভা কেন্দ্রে এখানে গত 2019 সালে 73,362 ভোটের ব্যবধানে বিজেপি লকেট চট্টোপাধ্যায় জিতেছিলেন। এবারে সেই ধোঁয়া ধোঁয়া দিদি, অর্থাৎ দিদি নম্বর ওয়ানে সেই ধোঁয়া ধোঁয়া দিদি রচনা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন। আর রচনা বন্দ্যোপাধ্যায় যে কপাল পুড়তে চলেছে এটা মনে হয় সময়ের অপেক্ষা, এরকমই এলাকার মানুষ মনে করছেন এবং কিছু সমীক্ষায় সেরকমই উঠে এসেছে। যাই হোক, রচনা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন, প্রচুর চেষ্টা করছেন, তিনি রোদের মধ্যে ঘুরছেন, আবার লোককে বিভিন্ন রকম পরামর্শ দিচ্ছেন, নানা রকম তিনি বলছেন। রাজনীতির ময়দানে তিনি একেবারে নতুন, আনকড়া, তাকে এনে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে কোথায় কি কথা বলতে হয় সেটুকু তিনি সেইভাবে বলতে পারছেন না, তবে ওই রকমই আর কি বলছেন, যেখানে উনি নাকি এত শিল্প দেখেছেন যেখানে শিল্পের গড়াগড়ি খাচ্ছে ইত্যাদি ইত্যাদি, এইসব নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। স্বাভাবিকভাবে এখানে লকেট চট্টোপাধ্যায় অনেক বেশি পোড় খাওয়া রাজনীতিক এবং তিনি দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে জড়িয়ে আছেন। ফলে স্বাভাবিকভাবেই একটা যেটা প্রশ্নটা উঠে গেছে এবং যেটা মনে করছেন মানুষ যে এবারে এই লোকসভা কেন্দ্রে লকেট চট্টোপাধ্যায় কপাল বেশ ভালো। অন্যদিকে
তোর হাসিতে মুক্ত ঝরে, বড় হওয়া যত্ন করে, তাই তো আগলে রাখে Red Cow every day. লুকোচুরি দুষ্টুমিতে, মায়ের স্নেহের আঁচলেতে, তাই তো ঘিরে থাকে Red Cow every day, Red Cow.
Red Cow Dairy, tasty and healthy.
দুর্দান্ত শট, অবিশ্বাস্য, অবিশ্বাস্য, যা দেখছি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। এক কথায় অনবদ্য। বোলার হতবাক হয়ে গেছেন, দর্শকরা চমকিত। ভারতীয় টিমের দুর্ধর্ষ পারফরমেন্স।
ভারতের একটি অনবদ্য ইনিংস, ভারতের প্রতিটা ইনিংস দমদার। আরও একবার মোদী সরকার।
বন্দ্যোপাধ্যায়ের কপাল বেশ ভালো, অন্যদিকে রচনা ব্যানার্জির কপাল এবারে পুড়তে চলেছে এমনটি এলাকার মানুষ মনে করছে। এবারে কিন্তু একটা নতুন কিছু ঘটতে চলেছে বহরমপুর কেন্দ্রে। বহরমপুর কেন্দ্রে এবারে অধীর চৌধুরী কতটা তিনি ওইখান থেকে ওভারকাম করতে পারবে প্রশ্নটা কিন্তু রয়েছে এবং সাংঘাতিকভাবে রয়েছে। তাকে এবার লড়াই করতেছে তৃণমূলের প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানের সঙ্গে এবং সেখানে সিপিএম এবং কংগ্রেস একজোট হয়ে সেখানে মানে লড়াই করার চেষ্টা করছে। এখান থেকে অধীরকে এবার যদি বেরোতে হয় তাহলে বেশ টাফ ফাইটের মধ্যে দিয়ে কিন্তু বেরোতে হবে এবং অধীরের এবারে কপাল পোড়ার সম্ভাবনা কিন্তু একটু লক্ষ্য করা যাচ্ছে। ফলে এবং পাশাপাশি অন্যদিকে ইউসুফ পাঠান এখান থেকে বেরিয়েও যেতে পারে, কিন্তু তার উল্টোটা ঘটারও সম্ভাবনা এখানে রয়েছে। ফলে এখানে যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, যিনি জিতুন তিনি খুব কম মার্জিনে কিন্তু এখান থেকে জিতবেন, এটা কিন্তু আমরা আমাদের সমীক্ষার মধ্যে দিয়ে দেখেছি। কৃষ্ণনগর কেন্দ্রের যিনি প্রার্থী মহুয়া মৈত্র, টিএমসি প্রার্থী, 63,218 ভোটের ব্যবধানে তিনি 2019 সালে জিতেছিলেন। এইবারে এই মহুয়া মৈত্রকে নিয়ে নানা রকম বিতর্ক, তাকে নিয়ে নানা রকম জল্পনা ইত্যাদি কৃষ্ণনগর থেকে সারা ভারতবর্ষ রয়েছে এবং মহুয়া মৈত্র নানা ধরনের কথা, সাংবাদিক থেকে শুরু করে বিভিন্ন জনের সম্পর্কে তিনি যে নানা ধরনের কথাবার্তা বলেছেন সেটা নিয়েও মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি আছে। এবং এখানে বিজেপি যে যাকে প্রার্থী করেছেন, যে কৃষ্ণচন্দ্র রাজার বংশধর অমৃতা রায়, তাকে এখানে প্রার্থী করেছে এবং তার একটা এখানে যথেষ্ট প্রভাবও আছে। এবং এখানে দেখা যাচ্ছে যে অমৃতা রায় তিনি এখানে জিতে যাওয়ার সম্ভাবনা তার যথেষ্ট বেশি। ফলে এই কেন্দ্রে মহুয়া মৈত্রের কপাল এবারে পুড়তে পারে এমনটি এলাকার মানুষ মনে করছেন। বর্ধমান ও দুর্গাপুর এই কেন্দ্রে এবারে টিএমসি দাঁড়িয়েছেন কীর্তি আজাদ আর বিজেপি দাঁড়িয়েছেন দিলীপ ঘোষ। গত বছরে জেতার ব্যবধান ছিল ৬,৫৪৩। এই ক্ষেত্রে এই কেন্দ্রে কীর্তি আজাদের কপাল এবারে পুড়তে পারে এমনটি মনে করছেন এলাকার মানুষেরা। 2019-এ লোকসভায় শ্রীরামপুর কেন্দ্রে ৯৮,৫৩৬ ভোটের ব্যবধানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতেছিলেন। এইবারে এই কেন্দ্রে বিজেপি কবি শঙ্কর বোসকে দিয়েছেন আর সিপিএম দিয়েছে দীপ্সিতা ধর। ফলে এখানে যদি ভোট কাটাকাটিটা খুব ভালোভাবে হয় তাহলে কিন্তু এখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বেরিয়ে যেতে পারে। আর ভোট কাটাকাটির অঙ্কটাকে যদি রোধ করা যায়, যদি কোনোভাবে রোধ হয়ে যায়, তাহলে এখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কপাল পুড়লেও পুড়তে পারে। তবে এখানে দীপ্সিতা ধর সিপিএম প্রার্থী, তার একটা জনপ্রিয়তা আছে, তিনি বেশ কিছু ভোট পেতে পারেন। এই ভোটটা যদি পান তাহলে এখানে যিনি বিজেপি প্রার্থী তার কপাল পোড়ারও সম্ভাবনা বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবার যথেষ্ট চাপের মধ্যে আছেন।
তিনি কতটা ভালো রেজাল্ট করতে পারবেন সেটা নিয়ে প্রশ্ন আছে। শেষ যে কেন্দ্রের কথা বলবো সেটা হচ্ছে মেদিনীপুর কেন্দ্র। এখানে জুন মালিয়া দাঁড়িয়েছে টিএমসি থেকে, আর অগ্নিমিত্রা পল বিজেপি থেকে দাঁড়িয়েছে। 88,952 ভোটের ব্যবধানে এখান থেকে গতবারের প্রার্থী লিড করেছিল। যাই হোক, কিন্তু এখানে যে অগ্নিমিত্রা পল সেলিব্রিটি প্রার্থী, এই দুই সেলিব্রিটি প্রার্থীর মধ্যে লড়াইটা হবে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই কেন্দ্রে মানে চোখ বন্ধ করে অনেকটা অনেকে বলছেন, বলতে পারা যায় নাকি এরকম যে জুন মালিয়ার কপাল এখানে পুড়তে পারে। এখন ভোটের অপেক্ষায় থাকব। আমরা সামগ্রিক মাত্রই 10টি কেন্দ্রকে নিয়ে আমরা একটা এই প্রথম পার্টের আমরা একটা প্রথম পর্বের এই অনুষ্ঠানটা করলাম এবং যেটা আমরা বোঝানোর চেষ্টা করলাম যে এই যে সমীক্ষাটা, এটা জনমত সমীক্ষা এবং বিভিন্ন সমীক্ষা নিয়ে পাশাপাশি আমাদের নিজস্ব একটা সমীক্ষা দিয়ে এটা করেছি এবং আমরা যেটা বোঝার জন্য চেষ্টা করছি যে কে এগিয়ে কে পিছিয়ে এই বিষয়টা, কারণ ভোটের ক্ষেত্রে কখনোই বলা যায় না যে কি হতে পারে বা কি হবেই, এরম কথাটা বলা যায় না। একটা সম্ভাবনার কথা বলা যেতে পারে, আমরা সেই সম্ভাবনার কথাটুকুই বললাম মাত্র।
আমরা অনেক বড় হিটস দেখেছি, কিন্তু এটা সবকিছুকে ছাপিয়ে গেছে। আমাদের দেখা সব থেকে বড় হিট। কি বিশালতা, কি বিউটি! সারা বিশ্বে ভারত আবার শিখরে।
ভারতের একটি অনবদ্য ইনিংস, ভারতের প্রতিটা ইনিংস দমদার। আরও একবার মোদী সরকার।
नई नजर से चल दुनिया परखें, जहाँ तेरा गलत ना मेरा सही हो। सोच को अपनी छूने दे अंबर, जैसे हवा में एक पतंग उड़ रही हो। तू बदले तो ही बदले जमाना, औरों से पहले खुद को ये समझाना।
92.7 Big FM. धुन बदल के तो देखो। 92.7 Big FM. धुन बदल के तो देखो। 92.7 Big FM. धुन बदल के तो देखो। 92.7 Big FM. धुन बदल के तो देखो।